বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ধারণ করা, দেখতে পাচ্ছেন যে টমেটো ক্ষেত। টমেটো ক্ষেত আসলে কিভাবে আবাদ করে বা কিভাবে কৃষকের এত সুন্দর এই যে টাটকা ক্ষেতের ফসল উৎপন্ন করে, আসলে কিভাবে সম্ভব? টমেটো ক্ষেত কিভাবে আবাদ করে অনেকে জানে না, বা অনেকে অনেকে আমরা শহরে থাকি, এই যে টমেটোর কেজি যখন দুইশো তিনশো পাঁচশো টাকা হয় বা এই সম্পর্কে আমাদের একটা ধারণা থাকে না। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে টমেটো ক্ষেতটা কীভাবে আবাদ করেছেন এবং একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে করলা গাছ বলি আমরা, করলা গাছ, করলা গাছ, টমেটো ক্ষেত এবং ওই পাশে আছে দুন্দুল ক্ষেত। তা আজকে দেখাবো টমেটো গাছটা ঠিক যখন ছোট থাকে, ঠিক এই যে আমি দেখাই আপনাকে, এটা কিন্তু ঢেঁড়স, ঢেঁড়স গাছ বলি আমরা, ঠিক আছে? এটা কিন্তু ঢেঁড়স গাছ। এই ঢেঁড়স গাছের মধ্যে কিন্তু টমেটো গাছটা থাকে। টমেটোর গাছটা ছোটোকালে এইরকম রোপণ করা হইলে ধীরে ধীরে এটার গোড়ায় একটু সার, একটু পানি, একটু যত্ন নেওয়ার পর কিন্তু গাছটা লতা বেয়ে কিন্তু একটু বড় হয়ে যায়। দেখতে পাচ্ছেন গাছটা লতা বেঁধে বড় হয়ে যাওয়ার পরে একটা ছোট করে একটা ঝাটকা বেঁধে দিয়েছে। বেঁধে দেওয়ার পর দেখেন টমেটোর ফলনটা কিভাবে আসলে আস্তে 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 করে বৃদ্ধি হইতেছে এবং এরকম করে কিন্তু পুরা খেতে কিন্তু টমেটো টমেটো কিন্তু একটা অল্প ফলনের একটা গাছ। এটা আসলে বেশি মানে এক দুইবার ফল দিয়ে কিন্তু গাছটি কিন্তু মরে যায়, ঠিক আছে? এবং এই টমেটোগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কোনো ফরমালিন মাখা বা কোনো ধরনের ফরমালিন এখানে নাই বললেই চলে। অনেক সুন্দর, একবারে অথেন্টিক, একদম টাটকা ফল, টাটকা টমেটো। এবং আমার এই ভিডিওগুলো আসলে শহরে অনেকে আছেন টমেটো ক্ষেত কীভাবে আবাদ করে বা এই যে কৃষকরা এত কষ্ট করে যে ফসলাদি আবাদ করে, আমরা আসলে অনেকে জানি না, অনেকে জানি না। যেমন যে একই সাথে দেখতে পাচ্ছেন যে এই যে করলা ক্ষেত, এই যে করলা মাত্র বের হইতেছে, এই যে একটা করলা দেখা যাচ্ছে মাত্র বের হইতেছে, ঠিক আছে, মাত্র বের হচ্ছে, এই যে ছোট, এটা আসলে করলা ক্ষেত। এই ফসলগুলো কিভাবে আবাদ করে আমরা আসলে অনেকে জানি না, যে কৃষকের কষ্টটা আসলে আমরা অনেকে বুঝি না, যার জন্য আমরা অনেক সময় দেখা যাচ্ছে কৃষকের সাথে অনেক ধরনের মিসবিহেভ করি। তো বন্ধুরা, আমার ভিডিওটি করার মাধ্যমে আমি বুঝাচ্ছি যে কৃষক আসলে অনেক কষ্ট করে এই ধরনের ফসল আবাদ করে বিদে আসলে আমরা যারা শহরে আছি তারা অনেক সুন্দর করে টাকার বিনিময়ে হোক আমরা জিনিসটা পাচ্ছি এবং আমরা খেতে পারি। আমাদের দেশের কৃষকরা যদি এ ধরনের ফসল আবাদ না করতো তাহলে আসলে জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে যেত। দেখেন বন্ধুরা, এই যে কি সুন্দর করলা গাছ, এই দেখেন করলা, ওই করলা পেকে আছে, তারপর ঝুড়ি ঝুড়ি ভেদে টমেটো ধরে আছে। দেখেন এই যে টমেটো ধরে আছে, এটা একটা উপরে একটা মাছঙের মতো, উপরে একটা মাছঙের মতো এই যে টমেটো ধরে আছে, দেখছেন? এবং এই যে টমেটো, আমি এখানে এক নজরে আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, টমেটো ক্ষেতটা ঘুরে দেখাচ্ছি। দেখেন এই জমিতে মাশাআল্লাহ দেওয়ার মালিক আল্লাহ, অনেক সুন্দর টমেটো ধরেছে এবং মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে বিক্রি করার মতো, আলহামদুলিল্লাহ। এবং একই সাথে অনেক সুন্দর করলাও ধরতেছে, দেখতে পাচ্ছেন যে করলা মাত্র এই যে মাছুম বাড়তেছে, এই যে এই যে করলার চারাগুলো দেখা যাচ্ছে, তো বন্ধুরা, আমার এই চ্যানেলের সাথে যারা আছেন, আমি আপনাদেরকে কৃষিকাজের এবং বৈচিত্র্যময় গ্রামীণ জীবনটা আসলে তুলে ধরার চেষ্টা করব। দেখেন, এটা একটা চাঁদপুরের একটা গ্রাম, চাঁদপুরের বৈচিত্র্যময় একটা গ্রাম। আমি একটু ঘুরে দেখাচ্ছি। আমি গ্রামের বিলের বিলের এখন মাঝখানে আছি। আসলে অনেকে আসলে দেখেন সুন্দরময় একটি সূর্য, হুম সূর্য এখন অস্ত দিচ্ছে। দেখেন ওয়েদারটা কেমন, দেখেন এই যে একটা সূর্য, ঠিক আছে। এটা চাঁদপুরের একটা গ্রাম, গ্রামের মাঝখান থেকে ভিডিওটি ধারণ করা। তো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।